নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি ফিজিশিয়ান। আপনাদের সঙ্গে আজকে ডায়াবেটিস এবং ডায়াবেটিক পেশেন্টদের blood pressure বাড়া নিয়ে, মানে hypertension নিয়ে কি কানেকশান এবং তার কি ট্রিটমেন্ট প্রোটোকল, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। খুব ছোট করে আমি ভিডিওটা বানাবো যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। এখন ডায়াবেটিক পেশেন্টদের সঙ্গে hypertension এ কি কোনো কানেকশান আছে? মানে বেশি blood pressure হওয়ার কি কোনো কানেকশান আছে? হ্যাঁ, একটা কানেকশান আছে। আসলে দেখা গেছে যে যে কারণগুলো ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর, অলমোস্ট সবকটাই hypertension এরও রিস্ক ফ্যাক্টর। যেমন ডায়াবেটিক পেশেন্টরা ওবেস ওবিজ হয়, ওবেসিটি থাকে, সেগুলো hypertension ও হয়। ডায়াবেটিক পেশেন্টে যাদের সিডেন্টারি লাইফস্টাইল থাকে, মানে অ্যাক্টিভিটি খুব কম, যারা খুব হাঁটাচলা করেন না, তাদের ক্ষেত্রে যেমন একটা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে, তাদের hypertension হওয়ার সম্ভাবনা থাকে। প্লাস দেখা গেছে যে hypertension এক্সট্রা নুন কনজিউম করলে হয় এবং সেটা কার্ডিওভাস্কুলার হেলথের সঙ্গেও রিলেটেড। সুতরাং অনেকগুলো রিস্ক ফ্যাক্টর ইন্টার রিলেটেড, সেটা ডায়াবেটিসের সঙ্গেও যেমন সম্পর্কিত রিস্ক ফ্যাক্টরগুলো, সেগুলো hypertension এর সঙ্গেও সম্পর্কিত। ইউজুয়ালি যে কমন রিস্ক ফ্যাক্টরগুলো ডায়াবেটিস এবং hypertension এর জন্য কমন, সেটা হচ্ছে obesity, lack of physical exercise, bad lifestyle, lack of sleep, stress, এগুলো ডায়াবেটিসেরও রিস্ক ফ্যাক্টর, এগুলো hypertension এরও রিস্ক ফ্যাক্টর। সুতরাং ডায়াবেটিস কন্ট্রোল করতে গেলে এবং hypertension বা হাই blood pressure থেকে বাঁচতে গেলে আপনাকে রিস্ক ফ্যাক্টরগুলো মিনিমাইজ করতে হবে। মানে আপনি যদি আপনার বডির ওজন যদি বেশি হয়, সে ওজন কমাতে হবে। আপনার যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটির সময় কম থাকে, সেটাকে বাড়াতে হবে। আপনার ভালো খাবার খেতে হবে, যে খাবারগুলো আমাদের ডায়াবেটিসও হেল্প করে, ইনডাইরেক্টলি সেগুলো hypertension, হার্ট ডিজিজও হেল্প করবে। যেমন গ্রিন লিফি ভেজিটেবলস, নাটস আছে, সিডস আছে, কিছু গুড প্রোটিনস আছে, এগুলো আমাদের খেতে হবে। আমরা সবাই জানি হাই blood pressure একটা সাইলেন্ট কিলার। কিন্তু কেন সাইলেন্ট কিলার? আসলে দেখা গেছে যাদের blood pressure বেশি, অনেকেই জানেন না তাদের blood pressure বেশি। কারণ blood pressure বাড়তে বাড়তে এবং তার blood pressure বাড়ার সাইড এফেক্টের জন্য কিডনি এফেক্ট হয়, হার্ট এফেক্টেড হতে পারে, বা ব্রেন বা চোখ এফেক্টেড হতে পারে। এগুলো সবকটাই জীবনের জন্য শঙ্কাপূর্ণ অবস্থায় নিয়ে যেতে পারে। সুতরাং যাদের ডায়াবেটিস আছে তারা অন্তত বছরে চারবার, এটা আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছে, যাদের ডায়াবেটিস আছে বছরে চারবার blood pressure চেক করতে, মানে তিন মাসে একবার করে blood pressure চেক করতে। আর যাদের ডায়াবেটিস নেই অথবা ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর নেই এবং যাদের বয়স কুড়ি বছরের বেশি, তাদের দু বছর ছাড়া ছাড়া blood pressure চেক করলেও হবে। কিন্তু আমি আমাদের পেশেন্টদের বলি বছর অন্তত দুবার করে দুবার করে সবাই blood pressure চেক করান। এটা আমি আমার পেশেন্টদের আমি বলি। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বলেছে ডায়াবেটিস এবং hypertension দুটো যদি একসাথে থাকে সেটা হচ্ছে লিথাল।
মানে সেটা অনেক বড় বড় জীবনের জন্য ঝুঁকিপূর্ণ রোগ তৈরি করতে পারে। তার মধ্যে একটা কার্ডিয়াক এলিমেন্টস হতে পারে, সেটা হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর হতে পারে বা ব্রেনের স্ট্রোক হতে পারে। প্লাস এই hypertension যদি কারো থাকে ডায়াবেটিসের সাথে, তাহলে চোখের রেটিনারও প্রবলেম করতে পারে, সেটা রেটিনাল ডিটাচমেন্ট বা রেটিনাল হেমারেজও হতে পারে। সুতরাং বা ভিট্রিয়াস হেমারেজ বলে, সেটা হতে পারে। সুতরাং যদি কারো blood pressure বেশি থাকে ডায়াবেটিক পেশেন্টরা, তারা প্রপারলি blood pressure কন্ট্রোল করবেন, কারণ blood pressure ডায়াবেটিস কন্ট্রোল থাকলেও আপনার হার্টের অসুখ, কিডনির অসুখ, ব্রেনের অসুখ এবং চোখের অসুখ করতে পারে। কেন কেন ডায়াবেটিক পেশেন্টদের এই hypertension এই দুটো বেশি থাকলে আমাদের এত কশাস হতে হবে? বা আমরা যদি এইভাবে বলি যে ডায়াবেটিস থাকলে কোন কোন পেশেন্টদের চান্সেস অফ hypertension বেশি, তার লিস্ট হচ্ছে অনেকটা এরকম। পেশেন্টের family history of heart disease থাকে যদি, দু নম্বর যদি পেশেন্টরা বেশি ফ্যাট এবং নুন খান খাবারে, তিন নম্বর যদি সেডেন্টারি লাইফস্টাইল হয়, যদি অ্যাক্টিভিটি কম করেন বা বসে কাজ করেন, সারাদিনে চলাফেরা অনেক কম, চার নম্বর যদি কোলেস্ট্রল বেশি থাকে, পাঁচ নম্বর যদি বয়স বেশি হয়, যদি ছ নম্বর কেউ খুব বেশি অ্যালকোহল খান, সাত নম্বরে যদি খুব স্মোক করেন, আট নম্বরে যদি কিডনি ডিজিজ থাকে বা স্লিপ অ্যাপনিয়া থাকে, এই প্রবলেমগুলো থাকলে তাদের hypertension এর সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। সুতরাং আমাদের নজরে রাখতে হবে আমাদের লাইফস্টাইলটা কীভাবে আমরা মডিফাই করব, আমরা কোলেস্ট্রল কী করে কমাবো, আমরা খাবার কিভাবে ভালো খাবার খাবো, আমরা ওজন কমালে স্লিপ অ্যাপনিয়া কমবে, আমাদের কিডনির প্রবলেম থাকলে আমরা কিছু ওষুধ অ্যাভয়েড করব, কিছু লাইফস্টাইল মডিফাই করব, অ্যালকোহল বা স্মোকিংয়ের অভ্যেস থাকলে সেগুলো কীভাবে ছাড়বো, এগুলো নিজেদের নিজেদের বুঝিয়ে নিজেদের কাউন্সেলিং করে বা কারো পরামর্শ অনুযায়ী কারো সাহায্য নিয়ে এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। এটাও দেখা গেছে যেসব প্রেগনেন্সিতে প্রেগনেন্ট মায়েদের বা বোনেদের ডায়াবেটিস প্রপারলি কন্ট্রোলে থাকে, তাদের চান্স অফ blood pressure বাড়াটা প্রেগনেন্সিতে অনেক কমে যায়। এটা একটা স্টাডিও আছে। কিন্তু দেখা গেছে যেসব মায়েদের প্রেগনেন্সিতে ডায়াবেটিস ধরা পড়েছে, মানে জেস্টেশনাল diabetes mellitus হয়েছে অথচ তারা সুগার ভালো করে কন্ট্রোল করেননি, তাদের chance of high blood pressure অনেকটা বেশি হয় এবং তার জন্য অনেক অনেক কমপ্লিকেশান হতে পারে, পা ফোলাও হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ব্রেন এফেক্টেড হতে পারে, বাচ্চা যেটা মায়ের পেটের মধ্যে বড় হচ্ছে তারও স্বাস্থ্য খারাপ হতে পারে। সুতরাং ডায়াবেটিস থাকলে blood pressure কন্ট্রোল করতে হবে এবং এটা খুব একটা ডিকটাম। ইউজুয়ালি আজকাল অনেক ভালো ভালো প্রেশার কমানোর মেডিসিন পাওয়া যায় বাজারে, angiotensin converting enzyme inhibitor, angiotensin receptor blocker বা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, এগুলো আমরা ইউজুয়ালি ব্যবহার করি ডায়াবেটিক পেশেন্টদের জন্য blood pressure কন্ট্রোল করার জন্য। কিন্তু বাজার থেকে ইন্টারনেট ঘেটে ওষুধ আপনারা বের করে সেগুলো কনজিউম করবেন না blood pressure কন্ট্রোল করার জন্য।
আপনার কাছাকাছি কোনো ডাক্তারবাবুকে আপনারা দেখান, তিনি আপনাদের প্রপার গাইডলাইন দেবেন। এই আমরা আলোচনা করলাম ডায়াবেটিসের সঙ্গে হাই ব্লাড প্রেশারের কী কানেকশান আছে এবং আমরা কিভাবে এটাকে প্রিভেন্ট করব, কিভাবে রিস্ক ফ্যাক্টর কমাবো এবং এবার চিকিৎসা কিভাবে করব। আপনারা ভালো থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।